এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। গার্ডেন রিচ এলাকা কলকাতা মেয়র ফিরহাদ হাকিমের দুর্গ। তিনি পুর ও নগরোন্নয়ন মন্ত্রী, তিনি এলাকার বিধায়ক, তাই তার নাকের ডগে দিয়ে পুরসভার অনুমোদন ছাড়া বেআইনি নির্মাণ হচ্ছে। আর সেই খবর ফিরহাদ হাকিমের কাছে নেই, মানতে নারাজ বিরোধী দলনেতা suvendu Adhikari. সোমবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি গার্ডেন রিচের ঘটনা নিয়ে চারটি প্রশ্ন তুলেছেন। তার মধ্যে অন্যতম পুরমন্ত্রী ফিরহাদের ভূমিকা। সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধেও একাধিক অভিযোগ তুলেছেন শুভেন্দু। সেসব অভিযোগের পাল্টা দিয়েছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র শান্তনু সেন। তার বক্তব্য, মুখ্যমন্ত্রী নিজেকেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং সাহায্যের আশ্বাস দিয়েছেন, তাই এ বিষয়ে শুভেন্দুর মাথা ঘামানোর প্রয়োজন নেই। গার্ডেন রিচের ঘটনা নিয়ে রাতেই পোস্ট করেছিলেন শুভেন্দু। সোমবার সকালে আরও একটি পোস্টে তিনি লেখেন, গার্ডেন রিচে পাঁচতলা বাড়ি তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। ধ্বংসস্তূপে আটকে থাকা বাসিন্দাদের উদ্ধার এবং আহতদের চিকিৎসার ওপরেই অগ্রাধিকার দেওয়া উচিত। কিন্তু এই ঘটনা বেশ কিছু প্রশ্ন তুলে দিয়েছে। প্রথমত, বাম সরকারকে ক্ষমতাচ্যুত করে তৃণমূল সরকার আসার পর থেকে কলকাতা পুরসভার এলাকার মধ্যে পাঁচ হাজারের বেশি জলাভূমি ও জলা জমি, যেটাকে বলে, বেআইনিভাবে ভরাট করা হয়েছে। স্থানীয় কাউন্সিলর, পুলিশ এবং তৃণমূল নেতাদের মদতেই এই বেআইনি কাজগুলি হয়েছে বলে ধরে নেওয়া যায়, কারণ কোনো ক্ষেত্রে প্রশাসনের তরফে বাধা আসেনি। বর্তমানে শুধু গার্ডেন রিচেই বেআইনি নির্মাণের সংখ্যা আটশোর বেশি। এলাকাটি ফিরহাদের দুর্গ, ওর এলাকা ওর নাকের ডগা দিয়ে এই বেআইনি কাজ হচ্ছে বলে উনি কিছু জানেন না, এটা কি বিশ্বাসযোগ্য? দোষী নিজেই রক্ষকের ছদ্মবেশে উদ্ধার কাজে সামিল হয়েছেন বলে কটাক্ষ করেছেন suvendu Adhikari. অন্যদিকে গার্ডেন রিচে বিপর্যয়ের ঘটনা প্রমোটার ও অন্য জড়িতদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে মামলা দায়ের করল কলকাতা পুলিশ। কলকাতা পুরসভা শোকজ করেছে তিন ইঞ্জিনিয়ারকে। একথা জানিয়েছেন খোদ মেয়র firhad Hakim. রবিবার রাতে পুরসভার একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে একটি বহুতলের একাংশ ভেঙে পড়ে আট জনের মৃত্যু হয়েছে। ওই এলাকাটিতে পনেরো নম্বর বড় এলাকার অন্তর্গত। ফিরহাদ জানিয়েছেন, ওই বড়োর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে শোকজ করা হয়েছে। পুরসভা সূত্রে খবর, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অবস্থান জানাতে বলা হয়েছে তাদের। সময়ের মধ্যে তারা যদি সন্তোষজনক উত্তর দিতে না পারেন তাহলে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। সূত্রের খবর, কোন ওয়ার্ডে কত বেআইনি বাড়ি আছে তা চিহ্নিত করা তাদের দায়িত্ব ছিল, সেই কাজে তারা ব্যর্থ হয়েছেন, দায়িত্ব পালন করেননি। ফিরহাদ বলেন, বাড়িটা উঠল কি করে? আমি প্রথম থেকেই বলে আসছি, টক টু মেয়র বলেছি, বেআইনি নির্মাণের শুরুতেই ধরবো। বাড়ি তৈরি হয়ে গেলে মানুষ সেখানে থাকতে শুরু করলে মুশকিল হয়ে যাচ্ছে। এসব কেন হবে? শুরু থেকেই আটকে দিলে এইসব ঘটে না। যদিও তিন আধিকারিক ঘনিষ্ঠ মহলে দাবি করেছেন যে বাড়িটা অনেক ভেতরে ছিল, সেই কারণে তাদের নজর এড়িয়ে গেছে। যাব পরের খবর।
গত লোকসভা ভোটে তারা ছিলেন পতিপত্নী। আদালতের নির্দেশে বিষ্ণুপুরে ঢুকতে পারেননি বলে সৌমিত্র খাঁয়ের প্রচার করেছিলেন স্ত্রী সুজাতা মণ্ডল। বিজেপির টিকিটে জয়ী হন সৌমিত্র। বিবাহ বিচ্ছেদের পর সেই দুজন এবার লোকসভা ভোটে প্রবল প্রতিদ্বন্দ্বী। সৌমিত্র আবার বিজেপির প্রার্থী, তৃণমূলের হয়ে লড়ছেন তার প্রাক্তন স্ত্রী সুজাতা। সোমবার বাঁকুড়ার বিষ্ণুপুরে দুই অভিনব প্রচার দেখা গেল যুযুধান দুই প্রার্থীকে। বাঁকুড়া মশাগ্রাম লোকাল ট্রেনে চড়ে নিত্যযাত্রীদের মধ্যে প্রচার সারলেন পদ্মপ্রার্থী সৌমিত্র। তৃণমূল প্রার্থী সুজাতা বড়জোড়া ব্লকের বেনাচাপড়া গ্রামে প্রচারে গিয়ে ধামসা মাদলের তালে পা মেলালেন আদিবাসী মহিলাদের সঙ্গে। বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ভোট আগামী পঁচিশে মে। প্রচারের জন্য এখনও হাতে রয়েছে দু মাসের বেশি সময়। সময় থাকলেও প্রচারে বিশেষ খামতি রাখতে নারাজ বিজেপি এবং তৃণমূল। সোমবারই সাত সকালে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র হাজির হন সোনামুখী স্টেশনে। সেখানে স্থানীয় বিজেপি বিধায়ক দিবাকর ঘরামিকে সঙ্গে নিয়ে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে সৌমিত্র উঠে পড়েন বাঁকুড়া মশাগ্রাম লাইনের লোকাল ট্রেনে। ট্রেনে চলতেই শুরু হয় সৌমিত্রের প্রচার। প্রচারের ফাঁকে হকারের কাছে ঝালমুড়ি কিনে সহযোগীদের সঙ্গে জমিয়ে খেতেও দেখা গেল বিজেপি প্রার্থীকে। পাশাপাশি গার্ডেন রিচে নির্মীয়মান ইমারত ভেঙে দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে চলেছে। এখনও পর্যন্ত তা বেড়ে দাঁড়িয়েছে আট। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। আর তা নিয়ে রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে ইতিমধ্যে। বিজেপির তরফে এই দুর্ঘটনাটাকে তৃণমূলের তৈরি বিপর্যয় বলে সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করে পোস্ট করেছে। আর তারই সমালোচিত জবাব দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। sukanta majumdar, শুভেন্দু অধিকারীদের নাম না করে তার পাল্টা বক্তব্য, রাজনীতি করার সময় পাবেন অনেক, এখন দুর্গত মানুষের পাশে দাঁড়ান, উদ্ধার কাজে সহায়তা করুন, দিল্লি বসে এসব টুইট কাম্য নয়। সোমবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে অভিষেকের জনসভা। সেখানে যাওয়ার পথে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে গার্ডেন রিচের দুর্ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করেন। তার কথায়, ওখানে যা ঘটেছে তা মর্মান্তিক, এখনও উদ্ধার কাজ চলছে। আমি আশা করি পুলিশ প্রশাসন উদ্ধারকারী সকলের সমন্বয় করে অত্যন্ত তৎপরতা দ্রুততার সঙ্গে উদ্ধার কাজ শেষ করবে। এরপরই তিনি বলেন, আর বিরোধীদের বলবো, আপনারা রাজনীতি করার সময় অনেক পাবেন, চব্বিশ ঘন্টাও কাটেনি, রাজনীতি করতে হলে আটচল্লিশ ঘন্টা পরে করুন। এখন উচিত দুর্ঘটনাস্থলে গিয়ে মানুষের পাশে দাঁড়ানো। দেখব পরের খবর। এ যেন অনেকটা ছিল রুমাল হয়ে গেল বিড়াল। পরিশ্রমের সঙ্গে সঙ্গে নিজের ভাগ্য তৈরির রাস্তা নিজেই খুঁজে নেওয়া, ছোট থেকে একেবারে রকেটের গতিতে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যের চূড়ায় পৌঁছে যাওয়া। গার্ডেন রিচের নির্মীয়মান বেআইনি বহুতল ভেঙে আটজনের মৃত্যুর ঘটনার গ্রেপ্তার হওয়া প্রমোটার মোহাম্মদ ওয়াসিমের জীবন এমনই রঙিন, কিন্তু উত্থানের একটা পতন থাকে। ওয়াসিমেরও ছিল। সে ক্ষমতার জোরে অনুমোদনহীন বহুতল দাঁড় করিয়ে দেওয়ার খেসারত তাকে দিতে হচ্ছে। সোমবার এলাকা থেকেই কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখার আধিকারিকরা গ্রেপ্তার করে ওয়াসিমকে।
তার বিরুদ্ধে খুনের মামলা দায়ের করা হয়েছে। বছর চল্লিশের মোহাম্মদ ওয়াসিম গার্ডেন রিচ এলাকার দাপুটে প্রমোটার। শুধু প্রমোটিংয়ের ব্যবসায়ী নয়, এলাকার যে কোনো বাড়ি কেনাবেচার দালালি তিনি করে থাকেন। ওয়াসিমের অজান্তে ছোট হোক কি বড়, গার্ডেন রিচ এলাকার একটি বাড়িও বিক্রি হবে না, কেউ কিনতেও পারবেন না ওয়াসিমের অনুমতি ছাড়া। ক্রেতা ও বিক্রেতা উভয়ের কাছ থেকে মোটা অঙ্কের কমিশন আদায় করে তবেই সেই বাড়ি হাত বদল হবে। প্রায় দশ বছর ধরে ওয়াসিমের তৈরি এই নিয়মের কোনো ব্যতিক্রম হয়নি। যাব পরের খবরে। নাম না করে বিজেপিকে আলসার ও ক্যান্সারের সঙ্গে তুলনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ দিনাজপুরের গণজাগরণ সভা থেকে তার তোপ, এরা রেখে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার। বিজেপিকে ভোট দেওয়া মানে খাল কেটে কুমির আনা। কেন্দ্রীয় বঞ্চনা ও তা নিয়ে বিজেপির জনপ্রতিনিধিদের নির্বাক থাকাকে কটাক্ষ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বিজেপি ভোটে জিতেও এলাকার জন্য কোনো কাজ করেনি বলে অভিযোগ করেন অভিষেক। এমনকি তার দাবি, বাংলার মানুষের টাকা আটকে রেখেছে কেন্দ্রের সরকার। বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পুরনো ভিডিও ক্লিপিংস তুলে ধরে খোঁচা দেন। বলেন, sukanta majumdar বারবার বলেছে একটা ফোন করলে টাকা এসে যাবে, কিন্তু কেন তিনি রাজ্যে প্রাপ্য পাইয়ে দিলেন না, তা নিয়েও প্রশ্ন তুলেছেন অভিষেক। চোখ রাখবো পরের খবরে। আরও একবার রাজনৈতিক কুশলতায় বিরোধীদের টেক্কা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাহুল গান্ধীর শক্তি মন্তব্যকে হাতিয়ার করে এক হাত নিলেন কংগ্রেস সহ বিরোধীরা। তামিলনাড়ুতে ভোট প্রচারে গিয়ে চ্যালেঞ্জ ছুড়লেন, জীবন থাকতে শক্তির বিনাশ ঘটাতে দেব না। ঠিক কি বলেছিলেন রাহুল? রবিবার ছিল রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার শেষ দিন। মণিপুর থেকে শুরু হওয়া দ্বিতীয় দফার যাত্রা শেষ হয় মুম্বাইয়ে। শিবাজি পার্কের সেই সভায় দাঁড়িয়ে রাহুল বলেন, উনি হলেন সেই রাজা যার প্রাণভোমরা ইভিএম। এরপরই কংগ্রেস নেতা মন্তব্য করেন, হিন্দু ধর্মে একটা শব্দ আছে, শক্তি। আমরা শক্তির বিরুদ্ধে লড়াই করছি, কিন্তু কি সেই শক্তি? রাহুলই উত্তর দেন, ইভিএম, ইডি, সিবিআই, আয়কর দপ্তরের মতো কেন্দ্রীয় সংস্থাগুলি রাজার আত্মা এবং শক্তি বলতে ইডি, সিবিআই এর মতো কেন্দ্রীয় সংস্থাকেই বোঝাতে চেয়েছেন রাহুল। মোদী সরকার যা বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করা বলে অভিযোগ, দেখব পরের খবরে। কদিন আগেই খবর মিলেছে লোকসভা ভোটের প্রার্থী তালিকায় নাম না থাকায় নাকি দলের সাংগঠনিক দায়িত্ব ছেড়েছেন, ইস্তফা দিয়েছিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে রটে যায় তার বিজেপিতে যোগ দেওয়ার কথাও। যদিও পরে মুখ খুলে সায়ন্তিকা এসে জানান এসব ভুয়ো ধারণা। তারপরেই রটে যায় বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। টলিপাড়ার একাধিক ছবিতে কাজ করেছেন সায়ন্তিকা, তবে সেভাবে সাফল্য আসেনি তার দোরগোড়ায়। এরপর রাজনীতিতে এসে তীর মারতে পারেননি, ফলে বিয়ে করে থিতু হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে শোনা যাচ্ছিল। অবশেষে সেই জল্পনা উড়ালেন তিনি নিজেই, করলেন লম্বা একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায়। হ্যালো, আমার মিডিয়া সব বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা আপনার দয়া করে বিয়ে নিয়ে কোনো ভুয়ো খবর থেকে বিরত থাকুন। এই ধরনের খবরে কোনো সত্যতা নেই। আমি এটা বলবো যে এরকম কিছু হলে আমি নিজেই সবাইকে খুশি মনে জানাবো। পরের খবর, গার্ডেন রিচে বহুতল ভেঙে মৃত্যু মিছিলের জন্য তৃণমূল কংগ্রেস ও কলকাতা পুরসভাকে দায়ী করলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar. সোমবার সকালে দিল্লির বিমানে ওঠার আগে দমদম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের সাংবাদিকদের তিনি বলেন, তৃণমূল কাউন্সিলররা স্কোয়ার ফিটে টাকা নেয়, তাই আজ এই পরিণতি। সুকান্তবাবু বলেন, গোটা কলকাতায় অবৈধ নির্মাণের টেন্ডার তৃণমূল নেতারা দিয়ে রেখেছে। তৃণমূল নেতারা প্রতি স্কোয়ার ফিটে পয়সা নেয়। প্রতি স্কোয়ার ফিটে যদি পয়সা নেন তাহলে আপনার মেরুদণ্ড প্রতিবাদ করার জোর থাকবে কি করে? আজকে একটা ভেঙেছে, তিরিশ বছর পর আরও বাড়ি ভাঙবে। আপনি উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, চেতলা কোথায় যাবেন? সব জায়গায় কাউন্সিলররা স্কোয়ার ফিটে টাকা নেয়। এরা হচ্ছে স্কোয়ার ফিট কাউন্সিলর। তার অভিযোগ, এক একজন কাউন্সিলরের সম্পত্তি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এক কাউন্সিলর পিডব্লিউডির জায়গা দখল করে বাইপাস ধাবা বানিয়ে বসে আছে, জায়গাটাই অবৈধ সরকারি জায়গা। এই তো তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। সুকান্তবাবু জানিয়েছেন, দিল্লিতে নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, সেই বৈঠকে যোগ দিতে যাচ্ছেন তিনি। আগেই দিল্লিতে পৌঁছেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।